প্রস্রাবের সাথে রক্ত যাওয়ার কয়েকটা অন্যতম গুরুত্বপূর্ণ কারণ। নাম্বার 1, আপনার প্রস্রাবের নালীতে ব্যাপক ইনফেকশন হওয়া। আমি আবারও বলছি, প্রস্রাবের নালীতে ব্যাপক পরিমাণে ইনফেকশন হওয়া, যেটাকে ইউটিআই রোগ বলি, ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন হওয়া। কেন হয়? প্রস্রাবের নালীতে যদি জীবাণু ঢুকে যায়, ব্যাকটেরিয়া ঢুকে যায়, আপনি পানি যদি কম খান, তাহলে প্রস্রাবের নালীতে ইনফেকশন হয়ে আপনার প্রস্রাবের সাথে রক্ত যেতে পারে। নাম্বার 1। নাম্বার 2, আপনার কিডনিতে, যদি আপনার কিডনিতে পাথর হয় বা প্রস্রাবের থলি বা প্রস্রাবের নালীতে পাথর হয়, তাহলেও আপনার প্রস্রাবের সাথে রক্ত যেতে পারে। যদি কোনো কারণে প্রস্রাবের থলি বা অন্ডকোষ বা প্রস্রাবের নালীতে ট্রমা, আপনি অ্যাক্সিডেন্টাল ইনজুরি বা কোনো আঘাত পান বা কেউ আপনাকে ধাক্কা দেয়, মারে, সেক্ষেত্রে ইনজুরি থেকেও আপনার প্রস্রাবের সাথে রক্ত যেতে পারে। আর মেয়েদের মাসিকের সময় যায়, এটা তো স্বাভাবিক।